রং তুলির শহরে তৃতীয় দিনে এই রঙের বাটি উল্টে গেছে। বসেছিলাম সিরামের মিনি বটল আর্ট করব বলে। বটলগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে দেখে নিলাম ভিতরে কিছু আছে কিনা। বাইরে যে স্টিকারের লেবেলটা রয়েছে সেটাও তুলে দিলাম। এর আগে কখনো আমি Bottle Painting করিনি, এটাই আমার ফার্স্ট। তাই প্রথমেই ছোট দিয়ে শুরু করছি। একটা স্টিলের বাটিতে জল ঢেলে দিয়ে ওই দুটোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। যেহেতু প্রথমবার করছি তাই তুলি ভিজিয়েই রং লাগিয়ে দিয়েছি। চারিদিকে পুরো ভিজে ভিজে পানি পানি মনে হচ্ছে, রংটা ভালো করে লাগছে না। স্পঞ্জটাকেও ভিজিয়ে আমি রং লাগিয়ে দিয়েছি। কি করে যে করতে হবে সেটা আমি প্রথমে বুঝতে পারিনি। আর এই কাজগুলো বেশ অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তাই অনেকক্ষণ শুকোনোর পর আস্তে আস্তে রংগুলো লাগাচ্ছি। পরে ধীরে ধীরে চেষ্টা করতে করতে পুরোটাই রং হয়ে গেল। যেহেতু গ্রিন কালারের বটল ছিল তাই ভেবেছিলাম বেশি রং করতে হবে না। বড় বটলটা যেহেতু কালো ছিল তাই ভাবলাম যে কালো রঙই করব। কালো রংটা খুলতেই চাইলো না, যেহেতু হাতের কাছে সাদা ছিল তাই ভাবছি সাদাটা করে দিই। এই সরঞ্জামগুলো আমার ক্লাস ফাইভ সিক্স এর, আর যেইগুলো নতুন সেগুলো কিছু বছরই হয়েছে। পুরোটাই সাদা রংটা করতে গিয়ে উল্টে গেল রঙের বাটি, গরম হয়ে গেল মাথা, বন্ধ করে দিলাম কাজ। দুটো বটলেরই রং করা হয়ে গেছে। আজ আর ভালো লাগছে না, জিনিসপত্র গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে আবারও চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।